লন্ডনের টাওয়ার শত শত বছর ধরে ইতিহাস আর রক্তাক্ত রহস্যের সাক্ষী। কিন্তু রাতে এই টাওয়ারে শোনা যায় এক অদ্ভুত শব্দ, যা অনেকেই বলেন মৃত আত্মার ভূতের ডাক। 1078 সালে নির্মিত লন্ডনের টাওয়ার শুধু রাজপ্রাসাদ নয়, এটি ছিল এক ভয়ঙ্কর কারাগারও। এখানেই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বহু রাজকীয় মানুষকে। সবচেয়ে ভীতিকর ঘটনা হল, এখানে বন্দী ছিল রাজারানীর আত্মীয়রা, এমনকি নিষ্পাপ শিশুদেরও কক্ষে বন্দী করে হত্যা করা হয়েছিল। স্থানীয়রা বিশ্বাস করেন, মধ্যরাতের পর টাওয়ারে শোনা যায় চিৎকার, কান্না আর ভয়ঙ্কর ডাক। সবচেয়ে বিখ্যাত হল অ্যান বোলিনের ভূত, যাকে 1536 সালে শিরচ্ছেদ করা হয়েছিল। লোকজন বলেন, তার মাথাহীন ছায়া টাওয়ারের করিডোরে ঘুরে বেড়ায়। কখনো তার কণ্ঠ শোনা যায়, যেন কেউ ডাকছে, "আমাকে মুক্তি দাও।" শুধু অ্যান বোলিন নয়, আরও বহু আত্মা নাকি এখনও টাওয়ারে ঘুরে বেড়ায়। রাতে প্রহরীরা জানিয়েছেন, তারা অদ্ভুত ডাক আর শ্বাস-প্রশ্বাসের শব্দ শুনেছেন, কিন্তু খুঁজতে গেলে দেখা যায় কেউ নেই। আমি রাতে ডিউটিতে ছিলাম। হঠাৎ টাওয়ারের ভেতর থেকে এক মহিলার ডাক শুনতে পাই। আমরা ভেবেছিলাম কেউ হয়তো আটকে গেছে, কিন্তু ভেতরে ঢুকে দেখি শূন্য কক্ষ আর দরজাটা ভেতর থেকে লক করা। এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা বহু প্রহরীর মুখে শোনা গেছে। কেউ কেউ বলেন, এ সবই কেবল কল্পনা। কিন্তু কেন প্রতি বছর একই ডাক, একই ভৌতিক ছায়া দেখা যায়? বিজ্ঞানীরা বলছেন, এগুলো কেবল মানসিক ভ্রম বা ইতিহাসের ভয় থেকে জন্মানো বিভ্রম। কিন্তু যারা রাতের টাওয়ারে ভূতের ডাক শুনেছেন, তারা বলেন, যদি নিজের কানে শুনতে, তবে হয়তো বিশ্বাস করতে পারতেন। আজও লন্ডনের টাওয়ারে রাত নামলে কুয়াশার ভেতর থেকে শোনা যায় অদ্ভুত ডাক। কেউ জানে না সেগুলো কোথা থেকে আসে, কিন্তু প্রশ্ন থেকে যায়, এটা কি সত্যি মৃতদের আত্মার ডাক, নাকি শুধু ইতিহাসের অভিশাপ? লন্ডনের টাওয়ার এখনও পর্যটকদের আকর্ষণ করে, কিন্তু সাহস থাকলে একবার রাতে দাঁড়িয়ে শুনে দেখুন, হয়তো আপনিও শুনতে পাবেন লন্ডনের টাওয়ারের ভূতের ডাক। বন্ধুরা, এরকম ভুতুড়ে ঘটনা জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।